কি সৌদিতে ফ্রি ভিসায় আসবেন? কাড়ি কাড়ি টাকা কামাবেন? সৌদিতে আপনার আত্মীয় স্বজন আছে, ভাই আছে, খালু আছে, মামা আছে, তারা আপনাকে কাজের ব্যবস্থা করে দিবে। দেখুন, দেখছেন, এরা সবাই ফ্রি ভিসার লোক। শুধু একটা কাজের জন্য কত মানুষ দেখেন সিভি জমা দিচ্ছে। এর মধ্যে হয়তো দশ বারো জনের কাজ হবে। আবার কাজের পরে যে বেতন পাবে তার নিশ্চয়তাও কিন্তু নাই। বর্তমানে সৌদি আরবে কাজ করে বেতন পায় না এমন রেকর্ড অনেক আছে। হ্যাঁ, একটা সময় মামা খালুরা ভালো ছিল, ভাই বেড়াদাররা ভালো ছিল, তারা হয়তো কাজ খুঁজে দিতে পারতো, কাজ দিতে পারতো। কিন্তু সৌদিতে এখন কাজের পরিস্থিতি সত্যিকার অর্থেই বাংলাদেশিদের জন্য খুবই ভয়াবহ। একটা কাজ যেন সোনার হরিণ। কাজ খুঁজতে গিয়ে প্রতারিত হচ্ছে, কাজ করেও প্রতারিত হচ্ছে। চমকপ্রদ বিজ্ঞাপন দেখে সৌদিতে আসা বন্ধ করতে হবে। তথাকথিত ফ্রি ভিসায় যারা সৌদিতে আছে তারা অধিকাংশই এখন খারাপ আছে। কফিলের ফায়দা, এক্সিট, হুরুপ, এই ধরনের টেনশনগুলো প্রতিনিয়ত কাজ করে। হ্যাঁ, যদি আপনার মামা খালু আপনাকে এই মুহূর্তে বলে যে আমি সৌদিতে তোমাকে এনে কাজ খুঁজে দিব, তাহলে এড়িয়ে চলুন। যদি মামা খালু বাই বেড়াদারের যদি সত্যিকার অর্থে কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকে, তাদের নিজস্ব কোনো কাজ থাকে, তাহলে ওকে, তারা কাজ খুঁজে দিবে এই ভরসায় যদি আপনাকে সৌদিতে আনতে চায় তাহলে এড়িয়ে চলার চেষ্টা করবেন, কারণ এখন তাদেরও কাজের গ্যারান্টি নেই। সৌদি আরবের অবস্থা বাংলাদেশিরাই খারাপ করেছে। চাকরির দালাল যেখানে সেখানে পাবেন। এক একজন এত বড় বড় লিস্ট নিয়ে আসে, অমুক জায়গায় কাজ আছে, তমুক জায়গায় কাজ আছে, নগদ কাফালা, এখন কাফালা, তখন কাফালা, এগুলা জাস্ট সামনেই, বাস্তবতা উল্টা। তাই আপনারা যারা সৌদিতে তথাকথিত ফ্রি ভিসায় আসার চিন্তা করতেছেন, তিনটা বিষয় মাথায় রাখবেন। প্রথমত, যিনি আপনাকে আনতেছে তার অবস্থান কেমন, সে কি আপনাকে সত্যি সত্যি এনে কাজ দিতে পারবে কিনা। দুই, তার কি সৌদিতে নিজস্ব কোনো প্রতিষ্ঠান আছে কিনা সেটা দেখবেন। চার সরি তিন, আপনাকে কাজ শিখে আসতে হবে। তবে হয়তো প্রতারিত হলেও কোনো না কোনো একদিন আপনার কাজের মূল্যায়ন আপনি পাবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, পনেরো মাস তিন মাসের আকামা, এটা ভালো করে বুঝে শুনে আসবেন। ফট করে ভিসা নিয়ে চলে আসবেন, এসে দেখবেন মরুভূমিতে ফেলে রাখছে, জঙ্গলে ফেলে রাখছে, সাপ্লাইটি এখানে বিক্রি করতেছে, ওখানে বিক্রি করতেছে, বেতন দিচ্ছে না, খাবারের টাকা দিচ্ছে না, শেষ পর্যন্ত আপনাকে মসজিদের সামনে অথবা পার্কে ঘুমাতে হবে। তাই সৌদিতে আসার আগে সতর্কতা জরুরি।